কোথায় নিয়ে তুলবো, আমাদের কোনো ঠিকানা নাই, আমরা নিরস্ত্র হয়ে আছি।
কোনো থাকার জায়গা নেই, ঘর নেই, আমরা ভাত পাই না। এই যে সিয়াম সাধনা আসতেছে, এক মুঠ মুড়ি খাওয়ার আঙ্গরের সাধ্য নেই।
চলে গেছে তা তো দুঃখ পাই নাই, কিন্তু এখন আমার বাস্তব বাড়িঘর কোথায় নিয়ে তুলবো, আমাদের কোনো ঠিকানা নাই, আমরা নিরস্ত্র হয়ে আছি। এই জন্য স্যারের কাছে আমার আকুল আবেদন, যাতে দ্রুত বেগে আমাদের নদীটার কাজ করে দেয়। এই জন্য আমি তার কাছে অনুরোধ করি, সেজন্য আমাদের অনুরোধটা মঞ্জুর করে নেয়। আমরা খুব অসহায় মানুষ, নাই জায়গা জমি, কোথায় খাই কোথায় থাকি, বাড়ি ঘরটাও যদি থাকে তাও আমরা নিজস্ব একটু আরাম করতে পারবো। এই ঘর ভেঙে গেলে আমরা কোথায় নিয়ে তুলবো, তাদের আমার কোনো বাস্তব ঠিকানা নাই।
মারি বাইরা সুরা খামচুর হয়ে গেছে। আমরা 6-7 বার করে বাড়ি ঘর টানতি টানতি আমার কোনো জায়গা নেই। মানুষের জায়গায় আমরা মানুষের জায়গায় উডুল্লা রয়েছি, তাও মানুষে থাকতে দেয় না। আঙ্গরে খুব দুঃখ। আপনারা রাস্তাঘাট নদীর কিনার টিনার সম্পন্ন আপনারা সুন্দর করে বান্না দিবেন, আঙ্গরে সুখ শান্তি দিবেন। আল্লাহ ভেড়া বেড়ি নিয়ে আমরা খুব দুঃখে আছি। আল্লাহ আঙ্গরে জানি খুব সুখে দেন। আঙ্গরে জমা জমিন ঘর বাড়ি সব ভাঙ্গে আমরা নুরসার হয়ে গেছি। আঙ্গরে কোনো থাকার জায়গা নেই, ঘর নেই, আমরা ভাত পাই না। এই যে সিয়াম সাধনা আসতেছে, এক মুঠ মুড়ি খাওয়ার আঙ্গরের সাধ্য নেই। কত সম্পদ নদীতে ভেঙ্গে আমরা নিঃস্ব হয়েছি। আমার ছেলে 5 মাস বয়সের সময় আমরা ঘর বাড়ি শুদ্ধ আমরা ভাঙ্গা ভেসে যাবেন নইছিলাম, তা আল্লাহ আঙ্গুরে রক্ষা করছে। আমরা মানুষের আনতে কানিতে আমরা বসবাস করে আছি। আল্লাহ এই সিয়াম সাধনা এক মুঠ ভাত আঙ্গুরে জুটবো না না জুটবো।
আমরা এখানে সমবেত হয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হলো আমাদের চর এলাকায় আমাদের একটা দাবি নিয়েই আমরা এখানে আসছি। সেটা হলো নদীর পার বান্ধা এবং এই চর এলাকায় একটা কি মন্ত্রণালয় দেওয়া আদায় করার জন্য আমরা যেমনকি সম্মেলন করতেছি।
সুখের বাতির থেকে আমার বাড়ি ঘর দুই এক রাতের মধ্যে সব ডাবে ডুবে গেল গা। যা সাবরা সুবরা আসল কত টান দিতে পারি না, সিকরে সিকরে বেরিয়ে পাশে বসে ভাঙ্গা যায়। কেরা আমার এই গায়, এখানের মতো কোনো তহিত নাই, সব নড়তে ভাঙ্গে গেল। তারপরে শুকুরবাতি প্রাইমারি স্কুল ছিল, স্কুলের বারান্দায় যায় আমি কতদিন কতদিন বসবাস করলাম, বসবাস করার পরে স্কুলটাও ভেঙে চলে গেল গা। তখন আর কোনে যাই, তখন এক বাড়িতে যাইয়া এক বাঁশের আড়া আছে, সেই আড়ার মধ্যে যাইয়া এখন জাপড়ি জুপড়ি বান্ধে ওইখানেতে আর কি আমি চলাফেরা করতেছি, থাকতেছি। আমি কিচ্ছু চাই না, আমার কাছে অনুরোধ, এই নদীর মেরামতটা আপনারা দয়া করে সবাই দেবেন, সরকারের কাছে এইটাই আমার দাবি।
হ্যাঁ, আমাদের সুখের বাতি গেন্দারাগলা সোনাপুর মনে করেন যে গুগু মারি এনে দেয়, মনে করেন যে রাস্তাঘাট মনে করেন বাড়িঘর সব কিছু ভাঙ্গেছিল, মনে করেন বিতরণ হয়ে গেছে। লাখ লাখ জমিন মনে করেন যে বাড়ি ঘর মনে করেন যে রাস্তাঘাট কিছু নাই, ছেলে মেয়ে স্কুলে পর্যন্ত যাইতে পারতেছে না। আর স্কুল টিস্কুল মনে করেন মাদ্রাসা টাদ্রাসা সব মনে করেন যে ভাঙ্গেছে, নদীতে মনে করেন বিতরণ হয়ে গেছে গা। আমাদের অনুরোধ, আপনারা এই নদীটা জানি কিভাবে আপনারা ফিরাইবেন আমরা জানতে পারি না। আমাদের কাছে অনুরোধ আপনাদের কাছে, এই নদীটা আপনারা ফিরাইবেন।
আমি আমার পরিবারে ছয়জন মানুষ নিয়ে খুবই কষ্টে আছি, কারণ ঢাকায় পড়ে থেকে রোজগার করতে হয়। চরের কারণে আবাদ হয় না, বসত হয় না, নদী ভাঙনের কারণে বাড়িঘর নাই। ঢাকা শহরে সবাই বাসা বাড়ি থেকে ভাড়া থেকে আমি রোজগার করছি, আমার পক্ষে খুবই কষ্ট।
আপনারা জানেন যে 1974 সালে আমাদের এখানে একটা দুর্ভিক্ষ হয়ে গেছিলো। সেই দুর্ভিক্ষে 65,000 লোক মারা গেছে সারা দেশে, আর আমাদের কুড়িগ্রামে মারা গেছে 27,000 লোক। এবং সেইখান থেকে যে দারিদ্রতা শুরু হলো, মঙ্গা শুরু হলো, এই মঙ্গা যাচ্ছে না। এবং আপনারা জানেন যে Bangladesh এর রাজধানী হচ্ছে ঢাকা, আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, আর আমরা বলি যে দারিদ্র্যের রাজধানী হচ্ছে কুড়িগ্রাম। এখন এই দারিদ্র কেন? এই দারিদ্র্যের মূল কারণ হচ্ছে আমরা যেটা দেখলাম যে আমাদের মহকুমা হয়েছে 1875 সালে এবং 1984 সালে জেলা হয়েছে, আজকে প্রায় 150 বছর হয়ে গেল। এই 150 বছরে এই অঞ্চলে বহু নেতা নেত্রীর জন্ম হয়েছে, বহু নেতা নেত্রী সংসদে গেছে, কিন্তু এই চরের মান জীবন মান উন্নয়নের জন্য একটি যে মিনিস্ট্রি দরকার ছিল এটা কখনোই বলেনি। তা আমরা চিন্তাভাবনা করছি যে এই চর মন্ত্রণালয় যদি আমরা করতে পারি তাহলে চরের মান জীবন মান উন্নয়ন হবে এবং যোগাযোগ, স্বাস্থ্য এবং শিক্ষা এগুলো আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এবং চরের মান জীবন মান যদি উন্নয়ন না হয় তাহলে আমাদের দারিদ্র যে হার, Bangladesh এর যে 64টি জেলার মধ্যে আমাদের 64তম, এখান থেকে আমরা 1 ইঞ্চি আর বাড়াইতে পারবো না, 1 ইঞ্চের উপরে উঠতে পারবো না।
Bangladesh এর 64তম জেলার মধ্যে 64তম অবস্থানে রয়েছে এবং এখানে দরিদ্রের হার 70.4%। এখানে Bangladesh এর এই মানুষজন যারা দীর্ঘদিন ধরে চরে বসবাস করে, স্বাধীনতার 53 বছরের মধ্যে তাদের জন্য কোনো রকম চিন্তাভাবনা, আলাদাভাবে চিন্তাভাবনা করা হয়নি।
চর উন্নয়ন কমিটির আজকে কেন গঠিত হয়েছে? সারা Bangladesh সহ আমাদের কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার বেশ কিছু চর অঞ্চল আছে, যেখানে স্বাধীনতার পর থেকে অনেকে আশ্বস্ত করেছেন আসলে চরের মানুষের জন্য কিছু করে নাই।